দেখেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর নদীর ঘাট, ট্রলার, সারি সারি ট্রলার এখানে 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 ভ্রমণের ট্রলার এগুলি, যারা একটু ঘোরাফেরা করে নদীতে সেই ধরনের ট্রলার এখানে লাইন ধরে রেখেছে, ধোয়ায় কাজে ব্যস্ত আছে, সবাই ধোয়ায় ব্যস্ত, পরিষ্কার করতেছে, কেউ বা হাত পা ধুতেছে। কি সুন্দর দৃশ্যগুলো এখানে। আর এইদিকে দেখেন, এইদিকে একটা পল্টন আছে, ঘাট, এখানে যে ওয়াটার বাস রাখা আছে দেখেন।
এই যে র্যাম, র্যাম দিয়ে গিয়ে
এই ওয়াটার বাস দিয়ে মানুষ ভ্রমণ করে, চাইলে রিজার্ভও নিতে পারে পিকনিকের জন্য। দেখেন পল্টনে যাওয়ার রাস্তায় দুই পাশে পেঁপের গাছ লাগানো আছে, কত সুন্দর পেঁপে ধরে আছে দেখেন, দেখছেন সুন্দর পেঁপে ধরে আছে ওই একটা। আর এই দেখেন ঘাট, পল্টনের নিচে দেখেন কতগুলো ট্রলার বাঁধা আছে। আর এই দেখেন ওয়াটার বাস, দেখতে পাচ্ছেন? ওই দেখেন একটা ছোট্ট ওয়াটার বাস চলে আসতেছে। কি সুন্দর অপরূপ জায়গা। এটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, কাঞ্চন ব্রিজের পূর্ব পাশে, বাণিজ্য মেলার নিকটে আর কি, বাণিজ্য মেলা থেকে বেশি একটা দূরে না। কি সুন্দর অপূর্ব দৃশ্য। ঘোরাফেরার আমাদের বাংলাদেশে বহুত জায়গা আছে, ঢাকার আশেপাশে অনেক জায়গা আছে ঘোরাফেরা করার জন্য। কেউ যদি চান এই এখানে আসবেন ঘোরাফেরা করতে, খুব ভালো লাগবে। সচ্ছল নদী, সবুজ দুই পাশটা ঘেরা, অপূর্ব সুন্দর নিদর্শনগুলি।
এই জায়গাতে দুইটা ঘাট, একটা হলো কাঞ্চন ব্রিজের খুব নিকটে একটা ঘাট, ওখানে সবসময় অনেকগুলি ট্রলার, ওয়াটার বাস ওখানে রাখা থাকে। ওখানেও একটা ঘাট আছে, কিন্তু এত সুন্দর লোকেশনটা ওই জায়গাতে না, বেশি একটা দূরত্ব না এখান থেকে, কাছেই। এটা হচ্ছে মূল ঘাট, অরিজিনাল ঘাট হচ্ছে এইটা। এখান থেকে নদীটা বেঁকিয়ে অন্যদিকে চলে গেছে মুখ করে, আর এই জায়গাতেই মানুষ বেশি আসে। এখানে পল্টনটা অনেক বড়, আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে শুধু একা ঘুরলে হবে না, আমরা পুরুষ মানুষ অনেক সময় একা একা ঘুরি, শুধু একা ঘুরলেও হবে না, পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, সবাইকে নিয়ে ঘুরতে হবে। পরিবারদেরকে নিয়ে ঘুরলে পরিবাররা যেমন আনন্দ উপভোগ করবে, ঘোরাফেরা তো শহরের ভিতরে জায়গা কম, তাই এরকম মুক্ত পরিবেশে যদি ঘোরাঘুরি করা যায় মনটা অনেক হালকা লাগে।
যাই হোক দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আপনারাই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।